তো আপুরা প্রথমে বলে দিচ্ছি আজকের অফারটা, আজকে ভিডিও যখন আপলোড হবে আপনাদের কাছে পৌঁছানোর পর থেকে রাত 12টা পর্যন্ত, মানে 23 তারিখ রাত 12টা পর্যন্ত আপনাদের এই অফারটা থাকবে। তো দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন, তাহলে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তো এই অফারটা নিয়ে আজকে চলে এসেছি আর নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওতে না ওইভাবে সুন্দরভাবে আমি হয়তো কথা আজকে বলতে পারিনি, যেহেতু তাড়াহুড়ো করে ভিডিও করছিলাম, এদিকে রান্না করছিলাম, নিজের ব্যাগ গোছানো সব কিছু একা একা করতে হচ্ছিল, তো সব কিছু মিলেই একটু উল্টাপাল্টা হয়েছে। তো আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি যে পছন্দ হয় সেটা আপনারা অর্ডার কনফার্ম করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে ঈদ আসতেছে, সাথে হচ্ছে আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন, আমার মেয়েও দেশের বাইরে থেকে আমার কাছে আসতেছে কয়েকদিনের জন্য। তো সব কিছু মিলিয়ে আজকে কিন্তু আপনাদের সাথে বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট শেয়ার করব। সব কিছু মিলিয়ে আজকে কিন্তু একটা আনন্দের ভিডিও যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমার আনন্দ প্লাস আপনাদেরকে একটু আনন্দ দিব, কারণ আজকে আমি চাচ্ছি আপনাদের একটা বিশেষ অফার দিব। তো যারা যারা আমার ভিডিও থেকে আমার প্রোডাক্ট নিতে চান, মানে চায়না প্রোডাক্টগুলো নিতে চান, তারা বলবো আগে প্রথমে মেজারমেন্টগুলো জেনে নিন, কারণ যেহেতু টেবিলে ক্লথ তো অনেক আপুই পছন্দ করেন, কিন্তু তাদের টেবিলের সাইজ অনুযায়ী হয় না। তো আমি আজকে বলে দিচ্ছি, আমার টেবিল হচ্ছে 6 ফিট লম্বায়, পাশে হচ্ছে 3.5 ফিট। আগে আপনার টেবিলের মেজারমেন্ট করে নেবেন, তারপরেই কিন্তু প্রোডাক্টটা অর্ডার করবেন। কারণ এই যে আমার এই টেবিলে বিছানোর পরে যে দুই পাশে চতুর্পাশে একটু দেখিয়ে দিচ্ছি, ক্লথগুলো এইভাবে ঝুলে থাকে। তো অনেক আপুদেরই কোশ্চেন থাকে যে আপু 6 চেয়ারের হবে কি না। তো আমি বলবো 6 চেয়ারের জন্য তো একদম পারফেক্ট হবে, কিন্তু যাদের 8 চেয়ার বা 10 চেয়ারের টেবিল আছে তাদের টেবিলটা একটু বড় হয়। তো আমারটাও যেহেতু 8 চেয়ারের, কিন্তু আমার টেবিলের চেয়েও অনেকের টেবিল এর চেয়েও বড় আছে। তো সেই দিক থেকে একটু আপনার টেবিলটা মেজারমেন্ট করে তারপরে কিন্তু অর্ডার করবেন। কারণ আমার এই টেবিলটা দেখে দেখেন, আমার এই টেবিলটা লম্বায় 6 ফিট, পাশে 3.5 ফিট। এই টেবিলে আমি বিছিয়েছি। তো আপনারা এটা দেখলে বুঝতে পারবেন আপনার টেবিলে কিভাবে হবে, ক্লথগুলো কেমন হবে। আপনারা কিন্তু অনলাইনে যেহেতু, এই জন্য আমি কিন্তু ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। তো আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আগে মেজারমেন্টটা ঠিক করবেন, তারপরে প্রোডাক্ট চয়েস করবেন, তারপরে দামটাও আমি বলে দিব। সব কিছুই আপনাদের কিন্তু ভিডিওতে সুন্দরভাবে বলে দিব। তো প্রথমে আমি বলে দিচ্ছি, পুরো বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারিতে পাঠাওয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আর আমরা কিন্তু অগ্রিম 1 টাকাও নেই না, আপনারা সোজা প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের সামনে। আপনারা প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপরেই কিন্তু আপনারা প্রোডাক্ট নেবেন। আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় আপনি অর্ডার করবেন কিভাবে, এটা অনেকেই বলেন, অনেকে আমাকে নক দেন আপু আপনার সাথে কিভাবে। আমি কিন্তু স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়েই অর্ডার কনফার্ম করতে পারবেন।
আর ধামাকা অফারের কথা তো বলেই দিয়েছি, আজকের এই ভিডিওতে যারা যারা আমাকে অর্ডার করবেন সবাইকে থাকছে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। তো ডেলিভারি চার্জ ফ্রিতে কে কে প্রোডাক্ট নিতে চান চলে আসুন। এখন দেখিয়ে দেই আজকের প্রথম প্রোডাক্ট হচ্ছে আমার এই টিস্যু কালেকশন। টিস্যুর ভিতরে এটা কিন্তু খুবই মজবুত একটা প্রিমিয়াম কাপড়ের টিস্যু যেটা সেটা। আর কাজটা দেখেন, আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেই। অনেকে আবার প্রশ্ন করেন আপু এগুলা কি ওয়াশেবল কিনা। আমার পেজের প্রোডাক্ট সবগুলাই হচ্ছে ওয়াশেবল এবং খুব সুন্দরভাবে আপনারা ওয়াশ করতে পারবেন। এই যে লেসগুলা বলেন সব কিছু বলেন, আমি কিন্তু একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আর আমার টেবিলটা যেহেতু সাদা মানে স্টিকার লাগানো, মার্বেল স্টিকার লাগানো, এই জন্য কিন্তু এইটার কালারটা ওইভাবে প্রপার আসতেছে না। এটা হচ্ছে গ্লাসে দিলে কিন্তু এর গোল্ডেন যে আসল সৌন্দর্য সেটা কিন্তু বোঝা যাবে। তো আপনারা যে পাশটা একটু দেখে নিন, পাশটা এত সুন্দরভাবে কাজ করা। এটা কিন্তু জরির সুতার কাজ না, কিন্তু একটা গ্লেস আছে সুতার ভিতরে, কিন্তু এটা কিন্তু জরির সুতা না। আপনারা যেটা আমার পেজে থেকে নিয়েছেন সেটা হচ্ছে জরির সুতা। তো এটার দাম থাকছে 1950 টাকা। এটার দাম থাকছে 1950 টাকায়। ভাবা যায় এত কম দামে এত সুন্দর একটা টেবিল ক্লথ। তো এটার মাঝে যে দুইটা কালার আছে, আমি দুইটা কালার অ্যাভেলেবল আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এটা হচ্ছে মানে রানার আছে টিস্যুর ভিতরে, কিন্তু এই যে রানারও এবারে অ্যাভেলেবল করেছি, কারণ অনেকেই হয়তো যেহেতু এটার ভিতরে কোনো প্রকার কাজ নেই, তো আপনারা কিন্তু এটা নর্মালও বিছাতে পারবেন, সাথে এরকম রানার দিয়েও কিন্তু সুন্দরভাবে বিছাতে পারবেন। রানার দিয়ে দেখেন কত সুন্দর লাগতেছে, টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, যত সুন্দর রানার। আর এই রানারগুলোর দাম থাকছে মাত্র 1150 টাকা। এই রানারগুলোর দাম থাকছে মাত্র 1150 টাকায়। আপনারা কিন্তু এত সুন্দর রানার পেয়ে যাচ্ছেন। এই যেখানে টার্সেল থাকছে, আমার অবশ্য প্রতিটা রানারই টার্সেল থাকছে। এটাও কিন্তু টিস্যুর ভিতরে এভাবে কাজ করা, সাথে লেস লাগানো, বুঝছেন? একটু সুন্দর করে ভালো করে দেখে নিন আপনারা। এই যে রানার কিন্তু অনেক আরও কয়েকটা কালার আছে, আমি সবগুলো রানারই এর ভিতরে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রানারগুলোর দাম থাকছে মাত্র 1150 টাকা। তো এই ক্লথটার সাথে কি বলবো, এই রানারটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। কয়েকটা কালার আছে, আপনারা যেটা যার সাথে ম্যাচিং করে নিতে চান দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর যাচ্ছে। কি বলবো, একটা পিকচার উঠিয়ে নেই, আমার কাছে তো একদম চোখ ধাঁধানো সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে যদি নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এখানে রানারের দাম থাকছে মাত্র 1150 আর ক্লথের দাম থাকছে মাত্র 1950 টাকা। তারও একটা কালার, আর একটু রানার দেখে দিয়ে শিউলি দাও তো আর একটা রানার। ওয়াও ওয়াও, কি বলবো, এটা দেওয়াতে তো আরও সুন্দর লাগতেছে। প্রথম ভাবলাম প্রথমটা দিয়েই বেশি ভালো লাগবে, দ্বিতীয়টাও ভালো লাগলো, তৃতীয়টা দেওয়ার পর তো আরও সুন্দর লাগতেছে। কি বলবো আপনাদের, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবারে প্রোডাক্টগুলো আপুরা হাতে পাওয়ার পরে আরও বেশি খুশি হয়ে যাবেন।
তো এই যে এই কালারটা বললাম না খুব সুন্দর মানিয়েছে। এটার সাথে আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, দেখি নিয়ে আসো তো। আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে যে রানারটা পছন্দ সেটাই। রানারগুলো কিন্তু খুবই সুন্দর, কাছ থেকে আবার একটু দেখিয়ে দেয়। এগুলা হচ্ছে জরি সুতার চেয়ে আরও মজবুত আরও একটা সুতা আছে, কেমন জানি একটা গ্লেজি সুতা, একদম যে জরি সুতা তা কিন্তু না, গ্লেসি একটা সুতা দিয়ে এই কাজগুলো করা, এমব্রয়ডারি করা, সাথে লেজ আছে। তো দেখেন এইটা হচ্ছে আর একটা কালার। তো এই তো আরও একটি রানার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন কত সুন্দর, জোস না? এই যে গ্রিন আছে, তারপরে মেরুন, সাথে হচ্ছে গোল্ডেন, প্লাস এই যে লেস, সব কিছু মিলিয়ে খুব সুন্দর। রানারের দাম থাকছে মাত্র 1150 টাকা, আর ক্লথের দাম থাকছে 1950 টাকা। তো দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর আজকে যারা যারা অর্ডার করবেন সবার জন্যই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সারা বাংলাদেশে। আজকে ডেলিভারি চার্জ ধামাকা অফার নিয়ে চলে এসেছি আপনাদের হেলেন আপু। তো এখন দেখাচ্ছি এই ক্লথটার মধ্যে আরও একটা যে কালার আছে সেই কালারটা এখন একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সবগুলা রানার, এইটা হচ্ছে ওই যে আপনাদের সাথে যে একটু আগে রানার দেখালাম গ্রিন এবং মেরুনের সাথে গোল্ডেন, সেই প্রিন্টটাই হচ্ছে। এটা হচ্ছে ক্লথ, এটা পুরোটাই হচ্ছে টিস্যু ম্যাটেরিয়ালসের মধ্যে। আর টিস্যুটা কিন্তু খুবই হ্যাভি, হাতে পেলে আপনারা বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টিস্যুর ভিতরে কাজ করা। আর এটাতে যে লেজ ওয়ার্ক করা আছে, লেজের সাথে হচ্ছে এত সুন্দর কালার। তো আপনারা যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য এটা বলবো একদম পারফেক্ট। এটার সাথেও কিন্তু আপনারা যে লেসগুলো আছে সবগুলাই কিন্তু সুন্দরভাবে যাবে। আর আজকে আমি যেহেতু খুবই দ্রুত আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি, আমার এদিকে ব্যাগ গোছানো আছে, তারপরে সব কিছু মিলিয়ে আমার একটু সময় কম, আমি একটু রানার দিয়ে সুন্দর করে দেখাতে পাচ্ছি না। তো এটার সাথে আর আমি রানার দেখালাম না, শুধু একটা রানার দেখিয়ে দিই। ম্যাচিং রানার করেও নিতে পারবেন, দেখে দাও তো। এটা হচ্ছে এর সাথে ম্যাচিং করেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে ম্যাচিং রানার দিয়েও কিন্তু সুন্দর লাগবে। আর চাইলে অন্যান্য যে রানারগুলো এর আগে দেখালাম সেগুলো দিয়েও কিন্তু আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই তো দেখেন কি সুন্দর লাগতেছে। এটা ম্যাচিং ম্যাচিং যদি নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। ম্যাচিং ম্যাচিংও কিন্তু খুব সুন্দর লাগতেছে, আপনারা এটাও নিতে পারবেন। অন্যান্য আরেকটা দেখি দাও তো, আরেকটা দিয়ে একটু দেখিয়ে দেই। এই যে টিস্যু দেখেন, এটার সাথেও কিন্তু এটা যাচ্ছে, এই রানারটা যাচ্ছে। তো ম্যাচিং ম্যাচিং যেটা সেটাই কিন্তু আমার কাছে বেশি ভালো লাগলো। আর গোল্ডেন যে কালারটা ছিল সেটার সাথে অন্যান্য যে রানারগুলো ছিল সেগুলো কিন্তু বেশি ভালো লেগেছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। তো চলুন আমরা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আরও একটা পছন্দের কালেকশন আপনাদের জন্য, বলছিলাম না ধামাকা অফার বা ধামাকা।
তো এখন যেটা নিয়ে আসলাম, এক আপু রিকোয়েস্ট এটা নিয়ে এসেছি, সেটা হলো 6 পিস প্লেসম্যাট সহ একটা রানার। এই সেটটার দাম থাকছে, আগে দাম বলে দেই তারপরে আপনারা পছন্দ করবেন। এটার দাম থাকছে 2350 টাকা। এটার দাম থাকছে 2350 টাকা। আপনারা যারা নিবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর এটার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 6টা হচ্ছে প্লেটের ম্যাট থাকবে, সাথে একটা রানার থাকবে। আর রানারটায় যেরকম কাজ করা আছে দেখেন, এরকম এই যে টার্সেল করা আছে, সুন্দর ফুল ফ্লাওয়ার ডিজাইন করা। এটা যারা আর্ট চেয়ারের জন্য ওনারাও কিন্তু নিতে পারবেন, যেহেতু এটা কিন্তু যেখানে দেওয়া যাবে অনায়াসে নিতে পারবেন। তো 8 চেয়ারের জন্য নিতে পারবেন, মাঝখানে তো রানার থাকলোই, আর দুই পাশে 6 চেয়ারের জন্য এটা তো একদম পারফেক্ট। তো যাই হোক, আপনারা একটু দেখে নিন, ঝটপট দেখে অর্ডার কনফার্ম করে দিন। এটার দাম থাকছে 2350 টাকা। এই ইয়ার সেটটার দাম থাকছে, এটার ভিতরে দুটো আছে, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই প্লেস ম্যাট এবং রানারের সাথে কিন্তু দেখেন আরও একটা ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটাও থাকছে এই যে এমব্রয়ডারি এবং সুন্দর কাপড়ের ভিতরে। আর সবগুলা হচ্ছে চায়না প্রোডাক্ট। আবারও বলে দিচ্ছি, এগুলো সবগুলাই কিন্তু চায়না প্রোডাক্ট। আর এটারও দাম থাকছে সেম 2350 টাকা, 6টা প্লেটের জন্য আর একটা রানার। তো আপনারা দ্রুত যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। এরপরে যে কালেকশন, তো আমি আরও একটা কালেকশন নিয়ে এসেছি। এটা হচ্ছে গত ভিডিও দেওয়ার সাথে সাথে আমার স্টক আউট হয়ে গিয়েছিল, আবার স্টক করেছি আপনাদের ভালোবাসায়। তো আজকে কিন্তু এটা নিয়ে এসেছি। এটার কাপড়ের কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন এর দাম শুনে, কারণ এটার দাম থাকছে 2650 টাকা। যেহেতু 2650 টাকার একটা টেবিল ক্লথ, তার মানে বুঝতেই পারছেন এটার কোয়ালিটি এবং কাজের ধরন, কাপড় সব কিছু মিলিয়েই এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো আপনারা যার যার পছন্দ এটা নিলে আপনার কিন্তু এক্সট্রা রানারের কোনো দরকার নেই, কারণ মাঝখানে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা কিন্তু লেজের কাজ না, এটা পুরোটাই হচ্ছে এমব্রয়ডারির কাজ করা। আর দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, তারপরে সব কিছু মিলে এত সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটা মানে কি বলবো, আপনারা হতে মানে হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন, এটা তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব না। শুধু আমি বলবো যে আপনারা অর্ডার করে দিন, বাসায় যাওয়ার পরে আপনারা পেয়ে আমি বলবো খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওই যে টেবিলের সাইজটা বলে দিচ্ছি, আমার টেবিল 6 ফিট লম্বা এবং 3.5 ফিট হচ্ছে পাশে। তো এই টেবিলেই কিন্তু আমি টেবিল ম্যাটগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ আপনাদের টেবিলটা, ডাইনিং টেবিলটা কিন্তু মেজারমেন্ট করে তারপরে অর্ডার করবেন। তার অনেকে যদি এর চেয়ে ছোটো টেবিল হয় তারাও কিন্তু অর্ডার করতে পারেন, তাদের হচ্ছে আরও একটু বেশি ঝুলে থাকবে, আরও দেখতে সুন্দর লাগবে। তো আমি একটু চতুর্পাশে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার দাম থাকছে কিন্তু মাত্র 2650 টাকা। আর আজকে যদি অর্ডার করেন তাহলে তো আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আজকে আমি অনেক খুশি, আশা করছি আপনারা কিন্তু আজকের এই অফারটা মিস করবেন না। তো এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল, একটা হচ্ছে ডিপ গোল্ডেন আর একটা হচ্ছে লাইট গোল্ডেন। তো যেটা বিছিয়েছি সেটা হচ্ছে ডিপ গোল্ডেন, আর যেটা এই যে দেখা দিচ্ছি এটা কিন্তু আমি আর বিছাচ্ছি না, এই যে পাশাপাশি করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ গোল্ডেন আর এটা হচ্ছে লাইট গোল্ডেন। গোল্ডেন মানে কি, এটা অফ হোয়াইট, আর এটা অফ হোয়াইটের সাথে মানে ঘিয়া কালার যেটাকে বলে ঘিয়া কালার, এটা হচ্ছে ঘিয়া কালার আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। তো যাদের যে যে কালার পছন্দ সেটাতেই অর্ডার কনফার্ম করে দিন। বলবো আমার পেজে যতগুলা ক্লথ আছে তার মধ্যে এটা একটু নর্মাল, মানে একটু দামের দিক দিয়ে নর্মাল, কিন্তু কাপড়ের কোয়ালিটির দিক দিয়ে কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পাশ দিয়ে হচ্ছে কাটোয়া কাজ করা, আর এটা কিন্তু আপুরা খুবই পছন্দ করেছেন। এটার দাম থাকছে, যেহেতু দাম বেড়ে গেছে, এটার দাম থাকছে 1350 টাকা। 1350 টাকা। এটার মাত্র আমি 4টা কালার অ্যাভেলেবল করতে পেরেছি, আর কিন্তু আমি পাইনি। তো আপনাদের অনেক অনেক ডিমান্ডের কারণে এনেছি। তো যারা অর্ডার করেছিলেন দ্রুত আবারও আমাকে একটু নক দিবেন, আমি কিন্তু ভুলে গেছি, কারণ প্রতিদিনই এত এত নক আসে আমি কিন্তু ভুলে যাই আসলে কোন আপু কি বলেছেন। তো আশা করব আপনারা এই ভুলটা সংশোধন করে আপনারা আজকে দ্রুত আবার অর্ডার করে দিবেন। এই কাপড়ের কোয়ালিটি প্লাস সব কিছু এটা রাফ ইউজের জন্য একদম দুমড়ায় মুচড়ায় ব্যবহার করতে পারবেন। দেখেন কি সুন্দর কাপড়, কি বলবো, খুবই সুন্দর। যেমন ওয়াশাবল তেমন হচ্ছে কালার, সব কিছু মিলে এটার মধ্যে আরও কালার আছে আর একটু ডিজাইন আছে, আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে গোল্ডেন একটা কালার ছিল, আমি আনতে আনতেই কিন্তু আমার এটা সোল্ড আউট হয়ে গেছে। এটার মধ্যে এটা হচ্ছে অ্যাশ কালার, কাপড় একই, এই ডিজাইনটা হচ্ছে ব্লক ব্লক। আর এর আগে আপনাদের সাথে বিসিএস দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে ফুল আর এটাও হচ্ছে ফুলের ভিতরে। এই দুইটা কিন্তু একই ফুলের ভিতরে, শুধু কালার আলাদা। এটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে সিলভার কালার। সিলভার কালার এটার ভিতরে আমার একটা গোল্ডেন কালার ছিল, কিন্তু ওটা এখন অ্যাভেলেবল নাই। এটা হচ্ছে এখন আছে হচ্ছে এই কালারটা। তো এটা একটু বিষয় দেখো তো শিউলি, এমনি এরপরে বিষয় দেখা, ধরো তো খুলে দাও। আপনারা যারা রাফ ইউজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন একটু কম দামের মাঝে, তাদের জন্য বলবো এই কালেকশনটা কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন। এটা ফুলের ভিতরে আছে, আবার যারা অনেকে হয়তো ফুল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই যে সিম্পল একটা ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে বক্স বক্স ডিজাইন, সিলভারের সাথে হচ্ছে আপনার অ্যাশ কালারের কম্বিনেশনে কিন্তু করা। এই ক্লথগুলো দেখেন কত সুন্দর, এর সাথে আপনারা রানারও বিছাতে পারবেন। এই যে এটার সাথে যে অ্যাশ কালারের যে আছে সেটার সাথে ভাবলাম যে আপনাদের সাথে এটাও একটু ম্যাচিং করে দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু এই রানারটা খুব সুন্দর যায়। ক্লথটা হচ্ছে 1350 টাকা, রানারটা হচ্ছে 1150 টাকা। আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। তো দেখেন ম্যাচিং করার পরে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
ম্যাচিং করার পর খুব সুন্দর লাগছে। তো এখন আমি যে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন লেস দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে গোল্ডেন লেসে আমার কাছে আগে যে লেসটা ভাইরাল যে একটা টেবিল ক্লথ ছিল, সে টেবিল ক্লথ বলে সরি টেবিল রানার ছিল, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এবার টিস্যুটাই অ্যাভেলেবল হয়েছে। তো এটার সাথে এটা দেখেন, ওয়াও, কি বলবো, একদম জোস, তাই না? ফাটাফাটি শিউলি, অনেক সুন্দর লাগতেছে। মাঝখানে কিন্তু বিছানাটা সুন্দর হইলো না, দেখো আর একটু এদিকে আসবে, এই যে এই পাশে তাড়াহুড়ো করতেছি তো একটু উল্টাপাল্টা হয়। তো দেখেন এই ক্লথ এবং এই রানার, কি বলবো, যে নিবেন সে একদম খুশি হয়ে যাবেন, একদম খুশি। নিজের মানে নিজে বিক্রি করার উদ্দেশ্যে বলছি না, আপনাদের পছন্দের প্রোডাক্ট হাতে দিতে পেরে আমি কিন্তু অনেক খুশি। দেখেন কি সুন্দর মানিয়েছে। এরকম একটা যদি টেবিল সার্ভ করেন, গেস্ট এসে যখন দেখবে কি ভালো লাগবে বলেন তো। এটা নিতে হলে 1150 টাকা এই রানারের দাম থাকছে, আর ক্লথের দাম থাকছে 1350 টাকা। আপনারা কিন্তু ঝটফট স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিন। তো এই তো একদম মানে ফাটাফাটি, আসলে মানে প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর আমার আপুরা যে আরও কী পরিমাণ খুশি হবে আমি সেটাই শুধু ভাবতেছি। তো যে সকল আপুদের প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে দ্রুত ঝটপট অর্ডার কনফার্ম করে দিন। আর আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব, রাত 12টা পর্যন্ত এই অফারটা।